অফার থাকবে ব্র্যান্ডেড কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি প্যান্ট 160 টাকা থেকে মাত্র শুরু হবে।
ব্র্যান্ডেড কি গন্ধ পাচ্ছেন নাকি এগুলো?
Branded W Aurelia Wishful up to 85% off on MRP হোলসেলে, পুরো ইন্ডিয়াতে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে সব কিছুতে। আপনি আসুন, এসে চেক করুন, নিজের হাতে ফিল করে কোয়ালিটি চেক করে নিন। প্রত্যেকটা এরকম উইথ ব্র্যান্ড ট্যাগ, প্রত্যেকটাতে এমআরপি সবকিছু আপনি পাবেন। অরিজিনাল ব্র্যান্ডেড, 100% অরিজিনাল ব্র্যান্ডেড, মাত্র 160 টাকা।
কি কি ব্র্যান্ড রাখছেন আপনারা? কি কি ব্র্যান্ড আছে আপনার?
ডাব্লিউ, অরেলিয়া, বিবা, ওমেন্স এথনিকের যত বড় বড় ব্র্যান্ড আছে সব পাবেন, 100% original, best discount in Kolkata. এই প্রাইসে পুরো কলকাতায় কোথাও পাবে না, কেউ দেবে না।
একদম টোটালটাই হোলসেল থাকছে কিন্তু আজকে। একদম
আজকের ভিডিওটা আমরা মেনলি হোলসেল ওয়্যার হাউস থেকে শুট করছি, মেনলি আজকে হোলসেলের উপর ফোকাস করব। রিটেল কাস্টমার আপনারা যারা আসছেন তারাও আপনারা এক দু পিস এসেও পারচেস করতে পারেন।
একদম। তো চলুন ভিডিওর মাঝখানে আছে সমস্ত প্রোডাক্ট আমরা দেখে নেবো কি কি রাখছেন আপনারা।
একদম আমাদের নমস্কার, আমি সৌমজিৎ, আমার শপকার্ট থেকে আমি বলছি। আজকে আমাদের ভিডিও মেনলি আমরা এসেছি হোলসেলের জন্য। ব্র্যান্ডেড প্রোডাক্টস বেস্ট ডিসকাউন্টসে আমরা দেবো, আপ টু 80% অফ অব্দি যাবে আমাদের। 85%, চলুন 85% 85% অব্দি অফ যাবে হোলসেলে।
85% ডিসকাউন্ট।
ব্র্যান্ডেড ব্র্যান্ড থাকবে, দেখুন এরকম ব্র্যান্ড থাকবে। আর যারা আপনারা হোলসেলে ডিল করেন, গার্মেন্টস লাইনে আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল আর ইনফরমেটিভ হতে চলেছে।
কোথায় আসতে হবে দাদা মাল কিনতে হলে?
আমাদের কেষ্টপুর প্রফুল্ল কানন AB 65, easy location, Ganguram sweets এর জাস্ট ওপরে। হোয়াটসঅ্যাপে আপনি আমাদের মেসেজ করুন, আমরা পুরো গাইড করে দেবো, কোনো প্রবলেম হবে না।
একদম একদম। চলুন প্রোডাক্ট আমরা দেখে নেবো আজকে কি কি রাখছেন।
প্রোডাক্ট আমি দেখিয়েছি, এই দেখুন আপনার ভ্যারিয়েশন, আপনি ভরে ভরে ভ্যারিয়েশন পাবেন। এই দেখুন প্রত্যেকটা ব্র্যান্ডেড আর্টিকেল হবে, ডিসকাউন্ট থাকবে। Starting price 160 only, 160 only. Branded kurti আপনি পেয়ে যাবেন 270 থেকে অনলি, 270 থেকে। এই দেখুন ভ্যারিয়েশন দেখুন,
একদম। তো ব্র্যান্ডের নামগুলো বলে দেবেন কি কি রাখছেন আপনারা আজকে।
আপনি পাবেন ডাব্লিউ, অরেলিয়া, বিবা, সব রকম মেয়েদের এথনিক ওয়্যারের যা যা বেস্ট ব্র্যান্ডস হয় সব পাবেন। কুর্তি, সেটস, গাউনস, লোয়ার, সব রকম আর্টিকেল আপনি পাবেন।
তো এগুলো কি অরিজিনাল ব্র্যান্ড থাকছে না কপি এগুলো?
100% অরিজিনাল দাদা। প্রত্যেকটাতে দেখবেন এরকম ব্র্যান্ড ট্যাগ আসবে। আর প্রত্যেকটা ব্র্যান্ড আপনি কি করে চেক করবেন অরিজিনালিটির প্রুফটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের আর্টিকেলের একটা করে ইউনিক কোড হয়। আপনি আজকে যেখান থেকেই নিচ্ছেন এই ট্যাগের কোড আর ভেতরের ওয়াশ কোডের কোড মিলিয়ে দেখবেন, যদি সেটা মিলে যায় তার মানে সেটা 100% অরিজিনাল। আর আপনারা যেখান থেকে নিচ্ছেন আমি বলবো আপনারা এই জিনিসটাকে ভেরিফাই করে তারপরই নেবেন।
তো দাদা এটা আমাদের পুরো, এটা আমাদের স্যাম্পলের জন্য কিছু প্রোডাক্ট দাদা হ্যাং করে রাখি, তো সেইটা আমি তোমাকে দেখিয়ে যেটা আমাদের কিছু ডিসপ্লে সেকশন আছে। এরকম দেখো আমাদের এরকম ফুল প্যাকড প্রোডাক্ট আসে, এরকম প্যাকিং এ আসে। এইটা যেমনি আমাদের একটা 100 পিসের হোলসেলের বক্স, যারা আমাদের বক্স টু বক্স নেয় মেনলি তাদের জন্য একটা রেডি বক্স থাকে। আমাদের মোটামুটি অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও প্যান ইন্ডিয়া ডেলিভারি আমাদের হয়ে যায়। আপনারা যারাই নিচ্ছেন একবার আমাদের হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমরা টোটালি গাইড করে দেবো। আর আপনাদের যাই লাগবে আমাদের for sample picture, sample videos আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা পুরোপুরি গাইড করে দেবো।
মানে বাড়িতে বসে কিন্তু বিজনেস করতে পারবে আজকে,
বাড়িতে বসে যারা আপনারা বাড়িতে বসে অনলাইন বিজনেস করেন, আমি আপনাদের আরেকটাও কথা বলতে পারি, আপনি যারা আছে আপনারা ভিডিও দেখছেন, আপনাদের আমি যা প্রাইস দেবো আপনারা নিয়ে ফার্দার আপনারা হোলসেল করতে পারবেন, এইটুকু গ্যারেন্টি আমি আপনাদের দেবো।
এতটা চ্যালেঞ্জিং প্রাইস থাকছে কিন্তু আজকে, আর ভরপুর ডিসকাউন্ট দিচ্ছেন আজকে,
একদম চ্যালেঞ্জিং প্রাইস, ভরপুর ডিসকাউন্ট, আর অল ওভার ইন্ডিয়াতে এই প্রাইসিং এই ব্র্যান্ডসে কেউ দিতে পারবে না, এইটুকু আমি আজকে গ্যারেন্টি দেবো, একদম চ্যালেঞ্জ।
মানে এতটা চ্যালেঞ্জের সাথে বসে আছে।
এই দেখুন স্টক দেখুন, এই দেখুন আজকে পুরো ভ্যারিয়েশনই ভ্যারিয়েশন, আর ডিসকাউন্ট মানে সব কাজ, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। এই দেখুন, এই দেখুন ভ্যারিয়েশন দেখুন, আপনি কত প্রোডাক্ট চাইছেন, 500 piece, 1000 piece, 2000 piece, 10,000 piece, 1 lakh piece, সব পেয়ে যাবেন আপনি। দেখুন ভরে ভরে যখন আসবেন তখন স্টক পাবেন, আর প্রচুর ব্র্যান্ড ভ্যারিয়েশন পেতে থাকবেন।
স্টক অলসো অ্যাভেলেবেল
এই দেখুন আমি আপনাকে আরো কিছু স্যাম্পল দেখিয়ে দেবো। এটা যেমনি অরেলিয়ার, এই দেখুন প্রপার এরকম ব্র্যান্ডেড ট্যাগের সাথে আসবে, অরেলিয়ার ট্যাগের সাথে। এমআরপি দেখুন 1499 থেকে আপ টু 2500 অব্দি এমআরপি যাবে, আপনাদের পড়বে 270 অনলি, 270 অনলি, 270 টাকায় ব্র্যান্ডেড প্রোডাক্ট।
271, মাত্র 270 টাকা দিচ্ছেন ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আর আপনি আরো কোয়ান্টিটি নেবেন, আমরা আরো রেট ভালো দিয়ে দেবো। রেট নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি কোয়ান্টিটি নেবেন আমি রেট দিয়ে দেবো, এটা আমার দায়িত্ব। চলুন চ্যালেঞ্জিং প্রাইস আছে আজকে, পুরো ভিডিওতে চ্যালেঞ্জিং প্রাইস হবে। এই দেখুন কারো থ্রি পিস সেটের রিকোয়ারমেন্ট থাকলে সেটাও পাবেন। অরেলিয়ার এটা ব্ল্যাক ট্যাগ আর্টিকেল, যেগুলো 1% অফ থাকে না, অনলাইন বলুন বা স্টোরে বলুন কোথাও অফ থাকে না, সব কার্ডে যায় আপনার 750 অনলি। অরেলিয়া এসকেডি 750 থেকে পাবেন আপ টু 850 অব্দি। এই দেখুন আপনি স্কার্ট সেট চাইবেন সেটাও পেয়ে যাবেন, প্লাজো সেট চাইবেন সেটাও পেয়ে যাবেন। এই দেখুন ড্রেস চাইবেন, party wear dress with belt, এই দেখুন এগুলো আপনার স্টোর কারেন্ট স্টোর আর্টিকেল, যেগুলোতে আপনার স্টোরে হয়তো হার্ডলি 5 to 10% ডিসকাউন্ট হয়।
কোথায় আসতে হবে আরেকবার বলে দেবেন।
এটা আমাদের কেষ্টপুর প্রফুল্ল কারণ দাদা, আপনাকে কেষ্টপুর মেন রোড থেকে জাস্ট 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, গাঙ্গুরাম সুইটস এর একদম ওপরে। একবার হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা পুরোপুরি গাইড করে দেবো, লোকেশন অ্যাড্রেস দুটোই আপনার কাছে চলে যাবে। জাস্ট আমাদের একবার কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, পুরো আমরা গাইড করে দেবো। এই দেখুন এই সুন্দর একটা পুরো চেস্ট ওয়ার্কের মধ্যে, পুরো জারি ওয়ার্কের মধ্যে আছে এরকম। এটা আপনার এরকম প্যান্টের সাথে আসবে, ঠিক আছে।
ফুল সেট থাকছে কিন্তু
এটা ফুল 3 পিস সেট, যারা আপনারা 3 পিস সেট চাইছেন, 2 পিস সেট চাইছেন বা ড্রেস চাইছেন, সব রকম আইটেমই কিন্তু আপনার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে এখানে।
প্রচুর ভ্যারাইটি। আমি বলবো দাদা এদিকে একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিও। এদিকে পুরো আমাদের পুরো উমেন্স এর পুরো এথনিক সেকশন পুরোটা এখানে, পুরোটা।
একদম।
এখানে আপনি দেখুন, আমি আপনাকে আরেকটা ব্র্যান্ডও দেখিয়ে দেবো যেটা মেয়েদের মধ্যে, ওমেন্সদের মধ্যে খুব পপুলার, বিবা। সবাই এক নামে চেনে, আর ডিসকাউন্ট মার্কেটে কেউ দেয় না, ইভেন not even 1% কেউ ডিসকাউন্ট দেয় না। সবকাটে পেয়ে যাবেন এসকেডি বিবার 750 to 950-র মধ্যে অনলি, ঠিক আছে? আপনি কোয়ান্টিটি নেবেন, আমি রেট আপনাকে বেস্ট দেবো, চ্যালেঞ্জিং রেট আছে, পুরো ইন্ডিয়াতে কেউ দিতে পারবে না অরিজিনাল প্রোডাক্টসের ওপর এই রেট। আপনারা ইজিলি নিয়ে রিটেল কেন, আপনি হোলসেল করতে পারবেন ফার্দার, ঠিক আছে? এই দেখুন, কারুর আপনার শ্রাগ সেটের রিকোয়ারমেন্ট থাকে, এটা আপনার উইথ শ্রাগ দিয়ে পাবেন।
একদম।
জ্যাকেট টাইপের যেটা হয় না, সিঙ্গেল পিস আপনি যারা আপনারা রিটেলে নিতে চাইছেন তারাও ভিজিট করতে পারেন।
সিঙ্গেল পিস কি অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
আসুন, আপনারা দেখুন, ফিল করুন, রিটেলে আপনারা নিন। আমাদের ইনফ্যাক্ট রিটেলে একটা সার্টেন অ্যামাউন্ট পারচেসের ওপর আমরা গিফটও দিচ্ছি। আপনারা অফকোর্স ভিজিট করুন, একবার না নিলেও এসে আপনারা কোয়ালিটিটা ফিল করুন। আমি বলবো আপনারা আসুন, ফিল করুন, ভালো লাগলে তারপর নেবেন, ঠিক আছে? আমি আপনাদের আরো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আনারকালি স্যুট যেটা হয় না, আনারকালি স্যুট, উইশফুলের মতন ব্র্যান্ড। এই দেখুন, 5599 MRP, 5600 টাকা MRP আছে। প্রাইসিং যাবে wholesale price 850 to 950 only, 850 to 950।
প্রচুর ডিসকাউন্ট চলে আসছে তো।
আপনি জাস্ট মার্জিনটা ইমাজিন করুন, আপনি আমার থেকে 950-তে নিয়ে আপনি নিজে কত টাকায় বিক্রি করতে পারবেন আপনি ইমাজিন করুন জাস্ট। এগুলো শোরুমে অন MRP sell হয়, অন MRP। আপনি আসবেন, প্রত্যেকটা জিনিস ভেরিফাই করবেন, ফিল করবেন, ভেরিফাই করবেন, তারপরই নেবেন, ঠিক আছে? আমি আরো কিছু প্রোডাক্ট আমি আপনাকে দেখিয়ে দেবো। এই দেখুন,
কি কি রাখেন সবে আমরা একটু ঘুরে দেখবো কিন্তু।
একদম আজকে আমি আপনাকে পুরো স্টোর একটা ট্যুর দেবো, একটা ছোটখাটো ভিজিট ট্যুর দেবো আমি আপনাকে। এই দেখুন, এগুলো তো আমি আপনাকে দেখি, যেটা আপনার কটন ড্রেসের মধ্যে আসবে, ফুল ডিজিটাল প্রিন্টেড ডাব্লুর কটন ড্রেস আসবে এইটা। এইটা আপনি আবার অরেলিয়ার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনার সব আনারকালি। আমি আপনাকে একটু আগে সেট দেখাচ্ছিলাম, আমি আনারকালি স্যুট দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরো এরকম নেক লাইন এরকম ওয়ার্ক থাকবে। ঠিক নেক্সট দাদা আমি তোমাদের দেখিয়ে দেবো, আমাদের এইখানে উইন্টার কালেকশনও কিন্তু সব কাজে চলে এসছে।
কি কি রাখছেন আপনারা?
এই দেখো, তোমাকে আমি একটা খুব স্পেশাল জিনিস দেখাচ্ছি যেটা হার্ডলি কেউ দেখতে পারবে বা কোথাও পাবে তুমি। Levi's into Deepika Padukone edition, limited edition denim jacket লিভাইসের। Just imagine the price, up to 85% off on MRP হোলসেলে। পুরো ইন্ডিয়াতে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে সব কিছুতে। সব কার্ড মানেই চ্যালেঞ্জিং প্রাইস, এটা তোমাদের মাথায় রাখতে হবে।
একদম।
এই দেখো, ইন্ডিয়ান টিমের জার্সি সব পেয়ে যাবে আমাদের কাছে। এমআরপির ওপর আপ টু 85% অফ যাবে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং। এটা আমাদের ওমেন্স জিন্সের সেকশন আছে, সবকিছু পেয়ে যাবে দাদা। এইদিকে আমাদের উইন্টার কালেকশনও পেয়ে যাবে ছেলেদের। এরা অ্যারোর সোয়েটশার্ট আছে, দেখো অ্যারোর মতন ব্র্যান্ড, প্রত্যেকটা এরকম ব্র্যান্ড ট্যাগ থাকবে উইথ MRP, 100% original brand. তোমরা, আমি বারবার বলছি, তোমরা আসো, এসে ফিল করো, ফিল করে তারপর নাও। এই দেখো, একদম ট্রেন্ডি আর্টিকেল, মানে মার্কেটে এগুলো একদম যেগুলো ট্রেন্ডি আর্টিকেল যেগুলো চলছে না এখন, এগুলো প্রত্যেকটা তুমি আমাদের কাছে পেয়ে যাবে 100% অরিজিনাল, প্রত্যেকটা উইথ ব্র্যান্ড ট্যাগ, MRP দিয়ে প্রত্যেকটার সাথে আসবে প্রত্যেকটা।
দারুণ রয়েছে কিন্তু এগুলো প্রত্যেকটা।
এই দেখো, প্রত্যেকটা এরকম ট্রেন্ডি প্রিন্টস এর মধ্যে পাবে সব রকম। তুমি মোটামুটি এটা যেমনি হুডি সোয়েট শার্ট ছিল, আমি তোমাকে কিছু সোয়েটারের সেকশনেও দেখিয়ে দেবো। এই দেখো, ফ্রেঞ্চ কানেকশনের সোয়েটার্স আছে। স্টার্টিং প্রাইস 750 only, MRP থাকবে 3000 প্লাস, চ্যালেঞ্জিং প্রাইস। আর হোলসেলে এটা আপনারা নিলে কোয়ান্টিটিতে আরো আপনারা ডিসকাউন্ট পাবেন।
সব টাইপসের মালিক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম, সব রকম পাবেন, সব রকম। আমি আপনাদের কিছু জুতোর সেকশনটাও আমি দেখিয়ে দিচ্ছি।
শুরু রাখছেন আপনারা
আমাদের শুজ আমাদের সেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনি আমাদের শুজের কালেকশনও পেয়ে যাবেন। এই দেখুন, অ্যাডিডাস, 100% original shoes, 100% original, hardly কেউ দেবে পুরো ইন্ডিয়াতে এই কোয়ালিটি, এই জুতো অরিজিনাল কোয়ালিটি কেউ দেবে না।
একদম original quality গুলো। প্রাইস কি রাখছেন আপনারা আজকে?
শুজে দাদা আমাদের হোলসেল প্রাইস যায় আপ টু 75% অব্দি অফ। আপনারা কোয়ান্টিটি নিন, রেট আমরা দিয়ে দেবো, রেট নিয়ে কোনো প্রবলেম নেই। আর কোয়ালিটি আপনারা আসুন, হাতে ধরুন, ফিল করুন, তারপর নিন। আমাদের রিটেলও হয়, আপনারা যারা ওয়ান পিস টু পিস নিতে চাইছেন তারাও আসতে পারেন, দেখতে পারেন। যা রেট পাবেন পুরো ইন্ডিয়াতে কোথাও পাবেন না, কলকাতা না, পুরো ইন্ডিয়াতে কোথাও পাবেন না। এইটুকু আমার চ্যালেঞ্জ আছে আজকে আপনাদের কাছে। আপনারা জাস্ট একবার আসুন, ভিজিট করুন, চেক করুন। অ্যাডিডাস আলট্রা বুস্ট দেখুন, ultra boost current showroom article, শোরুমে যাবেন 18,000 টাকা দাম এখন কারেন্টলি শোরুমে আমার 18,000 টাকা দাম।
আপনাদের কাছে ক টাকা পাওয়া যাবে?
আমাদের কাছে জাস্ট ইমাজিন করুন, এমআরপির ওপর retail price 50% off on MRP, হোলসেলে নেবেন আপ টু 70% অফ দিয়ে দেবো। চলুন,
কি বলছেন, একদম ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট চলে আসছে এখানে।
ফুল ডিসকাউন্ট, সব কার্ড মানেই ডিসকাউন্ট দাদা, সব কার্ড মানে ডিসকাউন্ট। দেখো স্টক দেখো, এই দেখো ভেরিয়েশন দেখো, পিউমা, মার্সিডিজ মোটরস্পোর্ট, এই দেখো স্টক তুমি ভরে ভরে পাবে। আমি তোমাকে আরো দেখিয়েছি দাদা, এইদিকে আমাদের আরো নতুন জুতো আমাদের এভরি 2-3 ডেজ অন্তর অন্তরই আসতে থাকে। প্রত্যেকটা স্টক আমাদের 2-3 ডেজ অন্তর অন্তর রিস্টক হয়। এই দেখো, যেমনি অ্যাডিডাসের এটা আমাদের নতুন বক্স এসছে, এই দেখো, এটা পুরো অ্যাডিডাসের লট।
ওয়াও,
এই দেখো, এই দেখো, এই দেখো, প্রত্যেকটা তুমি উইথ বক্স পাবে।
ফুল স্টক কিন্তু অ্যাভেলেবল আছে আজকে এখানে।
আর বক্সের মধ্যে এরকম প্রপার ডিটেলিং যেরকম অরিজিনালে পাও ওরকম পাবে, উইথ এমআরপি, সাইজ, ম্যানুফ্যাকচারিং সব থাকবে। আর তোমরা এসে ভেরিফাই করতে পারো। যদি কোনো প্রোডাক্ট, আমি বারবার বলি, যদি কোনো একদম একদম তোমরা জাস্ট একবার আসো, ভিজিট করো, এসে ফিল করো, ফিল করে ভালো লাগলে তারপর নেবে।
স্ক্রিনে রয়েছে নাম্বার, কন্ট্যাক্ট কিন্তু করতে হবে অবশ্যই আসতে হলে এখানে। তো শেষ করার আগে অ্যাড্রেসটা একবার জেনে নেবো আমরা।
আমাদের দাদা অ্যাড্রেস হচ্ছে কেষ্টপুর প্রফুল্ল কানন, AB 65, Ganguram মিষ্টির দোকানের জাস্ট ওপরে, আর কেষ্টপুরের ওয়েস্ট সাইডে আমাদের। তোমরা একবার হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সবার কাছে আমরা রিপ্লাই তোমরা দিয়ে দেবো, আমরা রিপ্লাই করে দেবো। আর জাস্ট একবার ভিজিট করো, ফিল করো, ভালো লাগলে তারপর নেবে, বারবার আমি বলছি। আর একবার ভিজিট করো, এটা রিকোয়েস্ট জাস্ট আমাদের।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
একদম নেক্সট ভিডিওতে আবার আজকে আমরা এখানে শেষ করি। Thank you so much, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।